বিগত প্রায় এক বছর থেকে আমরা দেখতে পাচ্ছি যে শিলচর শহরের বিভিন্ন এলাকায় যে ড্রেন কাম ফুটপাতের কাজ চলছে, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে যখনই আধা ঘন্টা কিংবা পঁয়তাল্লিশ মিনিট বৃষ্টি হয় এই শহরে, শিলচর শহরের প্রায় সেভেন্টি পার্সেন্ট এলাকা জলমগ্ন হয়ে যায় এবং তার ফলে শিলচরের জনসাধারণরা যে ভোগান্তির সম্মুখীন হন। মানে আমাদের প্রশ্ন যে বিগত পঁচিশ বছরে শিলচর শহরে বৃষ্টির ফলে এই ধরনের জলের চেহারা কেউ দেখেনি। আমরা দেখতে পাই যে প্রত্যেকটা ফুটপাতের কিছুক্ষণ পরে পরে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর নেম প্লেট। তো আমি বিধায়কের কাছ থেকে জানতে চাই এবং ওনার কাছে আমার প্রশ্ন যে কিসের ভিত্তিতে এই ফুটপাতগুলো বানানো হয়েছে এবং দুই হাজার বাইশে আমরা দেখেছি যে আসামের মুখ্যমন্ত্রী রাঙ্গিরখালে একটা শিলান্যাস করা হয়েছিল, সেই কাজটি আজকে এত বছর হওয়ার সত্ত্বেও কেন কাজগুলো সম্পূর্ণ করা হলো না? আমি ডিপার্টমেন্টের কাছ থেকে জানতে চাই যে কোন লজিকে, মানে কোন ইঞ্জিনিয়ারিংয়ে আপনারা এই ড্রয়িংগুলো করে এই ফুটপাত কাম ড্রেনগুলো বানিয়েছেন, যার ফলে জল যাওয়া তো দূরের কথা, ঘন্টার পর ঘন্টা শহর থাকে জলমগ্ন। আমরা ধিক্কার জানাই মাননীয় বিধায়ক, কী করলে জল থেকে বেরোনো যায় সেটা সুবন্দোবস্ত করুন, কারণ নির্বাচন কিন্তু খুব বেশি দূরে নয়।